হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অপরাজিতা। তো আজকে সকাল সকাল ঘুম দিয়ে উঠেই বিশ্বকর্মা পুজোর গোছান গাছান শুরু করে দিয়েছি, কারণ আজ হচ্ছে বিশ্বকর্মা পূজা। তো বিশ্বকর্মা পুজোর ভিডিও এত লেটে আসছে বলে তোমাদের কাছে আমি অনেক অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি। তো একটু শরীর অসুস্থ থাকার কারণে ভিডিওগুলো এডিট করে ওঠা হয়নি, তার জন্যই তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। তো ঠাকুরটা আমি পছন্দ করে এনেছি, কেমন হয়েছে জানিও। আর এখানে দেখো প্রত্যেকটা মেশিনে আমি মালা পরিয়ে দিয়েছি সুন্দর করে। আর এখানে বৌদিকে বললাম বেলপাতাগুলো গুছিয়ে রেখে দাও, কারণ আমি বেলপাতাগুলো বেছেই রেখেছি। আর বৌদিকে বললাম একটু গুনে গুনে রেখে দাও, তাই বৌদি এখানে কিছুটা গুছিয়ে দিচ্ছিলো। আর আমি পুরোটা কমপ্লিট করে শাড়ি পরতে চলে গেছিলাম ওখানে। আজকে আমাদের আরেকটা একটু অসুবিধা হয়ে গেছিলো, যে ঠাকুরমশাই আসার কথা ছিল সেই ঠাকুরমশাই আজকে আর আসতে পারেনি, তার জন্য একটু অসুবিধা হয়ে গেছিলো। আর এখানে দেখো আমার দাদার বন্ধু, আমার বর, আমার ছোটো মামা সবাই ছিল, ওরা সবাই গল্প করছিল। আর আমি এখানে শাড়ি পরে তাড়াতাড়ি করে নিচেই যাচ্ছিলাম, দেখছিলাম ঠাকুরমশাই পাই কিনা অন্য কোনো ঠাকুরমশাই। আমাদের যে ঠাকুরমশাই আসার কথা ছিল তিনি আসতে পারবেন না বলে দিল, তো তাই আমাদের আবারও নতুন ঠাকুরমশাই খুঁজতে বেরোতে হচ্ছে, তার জন্য একটু মনটা খারাপ আছে। আর আজকে আমাকে শাড়ি পরে কেমন লাগছে সেটা কিন্তু একদমই জানাতে ভুলো না। খুবই কষ্ট করে একটা ঠাকুরমশাই তো পেলাম, উনি এসে এবার একটু পুজো করে দিয়ে যাচ্ছে, কারণ পুজো করার মতো লোক আমরা পাচ্ছিলাম না, তার জন্য এনাকেই রাস্তার থেকে জোর করে উঠিয়ে না এনেছিল আমার দাদা আর আমার বর। তো এনে পুজোটা ফাইনালি শুরু করা হয়। আর পুজোটা কিন্তু উনি খুবই ভালোভাবেই করেছিলেন। আমরা প্রথমে ভেবেছিলাম দু একজন পুরোহিত হয় না, ভালোভাবে মন্ত্র পড়তে পারে না, কিন্তু উনি এত স্পষ্টভাবে মন্ত্রগুলো পড়ছিলেন, তো আমার খুবই ভালো লাগছিলো। কেউ এই কথাটা খারাপ মাইন্ডে নিও না, কারণ আমি বললাম অনেকের মন্ত্র এত স্পিডে বলে যে বোঝা যায় না। আমি এখানে দেখলাম উনি খুবই ভালোভাবেই বলছিল। তারপর সবাই মিলে হোমে বসেছিল, আর আমি সেই ফাঁকে চলে এসেছিলাম কাকিমাদের বাড়ি। কাকিমার ঠাকুরকে প্রণাম করে নিয়েছি, কারণ ওদের পুজোটা আগেই হয়ে গেছিলো। আর এখানে কাকিমা আমাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছিলো, সেটা খাওয়ার পরে নিচে এসে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল দুপুরে, সেটা খাওয়ার জন্য নিচেই চলে এসেছিলাম। এসেই দেখো এখানে ডাল দিয়ে দিয়ে খেয়ে নিচ্ছি। আগে টমেটো দিয়ে ডাল করা হয়েছিল, আর ছিল ঝুরি আলু ভাজা, স্যালাড, তারপরে পটল চিংড়ি, আর ছিল খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই সমস্ত কিন্তু আজকে খাবারে ছিল। তো আমি একে একে খেতে থাকি আর ওরা দিতে ছিল, কারণ আজকের খাবারগুলো সত্যি খুবই ভালো লেগেছিলো। সকাল দিয়ে খাইনি বলে প্রচুর খিদে লেগেছিলো, তাই তাড়াতাড়ি করে খাচ্ছিলাম। তোমাদের সাথে অত মানে কথা বলার টাইম হয়নি, তাই পরেই ভয়েসটা দিয়ে দিলাম। আর আজকে বিশ্বকর্মা পুজো, সবাই কিন্তু অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে। আর আমি আর আমার বর রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম কেনাকাটা করার জন্য। তোমরা জানো দুর্গাপুজো খুব তাড়াতাড়ি চলে এসছে এবছর, তার জন্য আমি আর আমার বর মিলে দুজন মিলে চলে এলাম কেনাকাটা করতে। তো দুজন মিলে আগে কেনাকাটা করি, তারপর তোমাদের সাথে দেখাবো যে কি কি কিনেছি। আজকে শুধু বরের জন্যই কেনাকাটা করব, আমার জন্য আর করব না, আমার জন্য পরেই করব। তারপর দুজন মিলে গাড়ি ধরে চলে যাচ্ছি একটু মলের দিকে। ও বললো এবছর আমি মলের দিয়ে জামা কিনবো, তাই মলে চলে যাচ্ছিলাম।
কোন মল থেকে জামা প্যান্ট কিনেছি সেটা যদি জানতে চাও আমাকে কমেন্টে জানিও। আর আমি যদি ভিডিওতে কোনো কিছু ভুল বলে থাকি তো তোমাদের কাছে আগাম সরি বলে নিচ্ছি। তো কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে তোমরা একটু বলে দিও। অনেকদিন পর একটা গরু দেখলাম, খুবই ভালো লাগছিল। আর তারপর ফাইনালি কিন্তু আমরা রাস্তা ক্রসিং করে ওই সাইডে গিয়ে তারপরে আবারও গাড়ি ধরবো। চলো যাওয়া যাক, কেনাকাটা করা যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি বাড়ি চলে এসেছিলাম। এসে এই দুটো শার্ট কিনেছিলাম, একটা জিন্স কিনেছিলাম, সেন্ট কিনেছিলাম। জিন্স আর তোমাদেরকে নতুন করে কি দেখাবো তাই দেখালাম না, কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য এই দুটো শার্ট কেনা হয়েছিল, কেমন হয়েছে সেটা জানিও। একটা আমি পছন্দ করে, পিঙ্ক কালারটা আমি পছন্দ করেছিলাম, আর আকাশি কালারটা তোমাদের দাদাভাই পছন্দ করেছিল। আর এখানে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, খুবই অসুস্থ হয়ে গেছি কারণ আজকে প্রচণ্ড ঘোরাঘুরি হয়েছে আর পা ব্যথা দিচ্ছে। আর তোমাদের দাদাভাই ওখানে শুয়ে পড়েছে আর আমি এখানে ক্লান্ত। এবার চলো খাওয়া দাওয়া করা যাক, প্রচণ্ড খিদে পেয়েছে। আর আজকে রাত্রে খাওয়া দাওয়াই ছিল বিরিয়ানি। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওর মাধ্যমে। Tata, bye bye.